মালদায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল ৫ জনের। শনিবার মধ্যরাতে এমন দুর্ঘটনা ঘটায় চাঞ্চল্যের সৃষ্টি হয় গোটা এলাকায়। পুলিশি সূত্রে জানা গিয়েছে, শনিবার রাত্রে একটি জাইলো গাড়ি করে ৭ জন কালিয়াচক থেকে মালদার দিকে আসছিল। ঠিক সেই সময় গৌড়বঙ্গ স্টেশন সংলগ্ন জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে জাইলো গাড়িটি একটি লরিকে গিয়ে ধাক্কা মারে। এর ফলে জাইলো গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। আর এই ঘটনায় ঘটনাস্থলেই মৃত্যু হয় ৫ জনের, দুজন গুরুতর আহত। খবর পেয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং স্থানীয় থানার পুলিশ গিয়ে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ৭ জনকে। তাদের মধ্যে ৫ জনেরই ঘটনাস্থলে মৃত্যু হয়, দুজন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এদের প্রত্যেকের বাড়ি কালিয়াচকের আলিপুর ২ নম্বর অঞ্চলের বিস্তীর্ণ এলাকায়। এ বিষয়ে মৃতের দুই আত্মীয় জানিয়েছেন,
খবর গেল কি এরকম তোমার ভাগনা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কোথায়? তো অমুক জায়গা কাটা করে। তখন আমরা ছুটে আসলাম, এসে দেখলাম কি ওখানে তিনজন লাশটাকে দেখতে পেলাম। একজনের গলা নাই, আর দুটো এমনি হাত পা ওগুলা ভাঙা টাঙা আছে, ওরও ডেথ হয়ে গেছে। এই তিনজন ওখানে দেখলাম। এখানে এসে দেখলাম হসপিটালে, মালদা মেডিকেলে পাঁচটা ডেড বডি দেখলাম। এখন বর্তমানে শুনলাম যে দুটো দুটো এতে আছে, সিরিয়াসে আছে। এইটি শুনলাম।
এ বাড়ি কোথায় এদের? কোথায় আসছিল?
এদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো আলিপুর ওয়ান, কালিয়াচক আলিপুর ওয়ানে।
কালিয়াচক।
ধাক্কা কার সঙ্গে মেরেছে সেটা আমরা জানিও না, দেখতেও পাইনি বা কেউ কোনো খবরও নাই।
কোথায় আসছিল এরা?
এরা আসছিল মালদা,
মালদা।
মালদা আসছিল।
কি করতে?
আমি মালদায় ছিলাম।
হুম।
আমাকে বলল যে দেখেন, তোমার আলিপুরের সব ছেলে, এ অমুক অমুক ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ, অমুক জায়গায় কাটাগড়। আমি কাটাগড়ে না ঢুকে আমি মালদা হসপিটালে ঢুকলাম। তা আমি তিনটা দেখতে পেলাম, তারপরে আবার দুটা আসলো, আর দুটা কাজ চলছে আর কি।
কজন মারা গেছে?
অপারেশন। এখন তো পাঁচজন মারা গেছে, দুজন আপনার অপারেশন হচ্ছে।
আহত?
কতজন ছিল এরা?
আর সাতজন ছিল বোধ হয়।
এদের বাড়ি কোথায় সবাই?
বাড়ি হচ্ছে আলিপুর, সবার বাড়ি আলিপুর।
সবার?
এ বিষয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষের এক আধিকারিক আমাদের জানালেন।
ওই যে গৌরবঙ্গর কাছে এলএস সাইডে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থায় ছিল?
আমরা তো এসে দেখছি যে পাঁচজনই একবারে এই ফ্যাটাল হয়ে গেছে আর কি।
কজন মারা গেছে?
পাঁচজনই, পাঁচজন
হ্যাঁ, পাঁচজন। কি হয়েছে?
ফ্যাটাল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মারা গেছে।
হ্যাঁ, কার সঙ্গে কার অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই যে একটা লরিকে আর একটা ওই কি বলছে একটা গাড়ি, চার চাকার গাড়ি, আর জোরে হিট করেছে, যার ফলে ওই গাড়িটার একজনের মাথার মুন্ড ওই ফুটপাতে পড়ে গেছে এবং আর বাকিরা সব গাড়ির মধ্যে সবই মরে পড়ে আছে। আর যে গাড়িটাকে হিট করেছে সেই গাড়িটা বাম সাইডে নেমে গেছে, লরি আর কি।
মালদা থেকে পরিতোষ সরকারের বিশেষ প্রতিবেদন, news today.